গড় দেখেন এই যে গড়, গড় নির্ণয় করা হয় কিভাবে, যে উপরে হবে উপরে হবে রাশিগুলার সমষ্টি, মানে এই রাশিগুলা থাকবে। ধরেন আমি ধরে নিলাম আর কি যে এই তিনটা সংখ্যা হইতেছে, একটা হইতেছে এ, আর একটা হইতেছে বি, আর একটা হইতেছে সি। আমাদের এই তিনটা পূর্ণ সংখ্যা ধরে নিছি যে এ বি সি, এই তিনটা পূর্ণ সংখ্যা। এখন আমাদের কি বলছে যে তিনটা পূর্ণ সংখ্যার গড় একশো পঞ্চাশ। তাহলে আমরা গড় কিভাবে নির্ণয় করি? সংখ্যা তিনটা সমষ্টি, উপরে সংখ্যা তিনটার সমষ্টি, সূত্র শিখছিলাম। তাহলে উপরে হইতেছে সংখ্যাগুলো সমষ্টি, তাহলে এখানে তিনটা সংখ্যা আছে, তাহলে এই তিনটা সংখ্যা সমষ্টি হবে উপরে। তাহলে এই যে তিনটা সংখ্যার সমষ্টি আমরা লিখি A plus B plus C, সমষ্টি মানে কি যোগ, ওই তিনটা সংখ্যা যোগ। তাহলে এই যে দেখেন তিনটা সংখ্যাকে আমরা যোগ করছি। এখন দেখেন এই নিচে কি লেখা লাগে, নিচে লিখতে হবে যে কয়টা উপরে সংখ্যা লিখবেন তার সংখ্যা। এইখানে দেখেন আপনি কয়টা সংখ্যা লিখছেন, এ বি সি তিনটা লিখছেন না, তাহলে নিচে হবে এই তিন। তাহলে আমরা দেখেন এই যে গড়টা বোঝার চেষ্টা করলাম। এখন দেখেন এই জায়গায় কিন্তু গড় দেওয়া আছে, এই যে দেখেন গড় একশো পঞ্চাশ, তাহলে আমাদের এই যে এইখানে গড় একশো পঞ্চাশ দেওয়া আছে, ইকুয়াল দেখেন আমাদের উপরে A plus B plus C equal হচ্ছে থ্রি। এখন দেখেন এই একশো পঞ্চাশের নিচে কি কোনো কিছু আছে? নাই, তার মানে আমরা বলতে পারি যে এখানে ওয়ান আছে। তাহলে এখন দেখেন আপনি আড়াআড়ি গুণ করতে পারবেন, আড়াআড়ি গুণ করেন, তাহলে এক দিয়ে কোনো জিনিসকে আড়াআড়ি গুণ করা মানে এক দিয়ে কোনো জিনিসকে যদি আপনি গুণ করেন তাহলে ওই জিনিসটাই আসবে। তাহলে যেহেতু এক দিয়ে আপনার A plus B plus C এটাকে গুণ করতেছেন, তাহলে এইখানে A plus B plus C এইটাই আসবে, আর কোনো কিছু আসবে না। তাহলে এখন এই পাশের আড়াআড়ি গুণ করতেছেন, তাহলে এখানে কত গুণ করতেছেন, একশো পঞ্চাশ গুণন তিন, এটা গুণ করতেছেন, ওকে। আচ্ছা এখন দেখেন একশো পঞ্চাশ এবং তিন যদি গুণ করেন তাহলে আপনার কত আসবে, চারশো পঞ্চাশ। হ্যাঁ চারশো পঞ্চাশ আসবে, ওকে। আচ্ছা আমরা এতটুকু বুঝলাম। এখন পরেরটুকু বোঝার চেষ্টা করি। দেখেন বলছে যে ক্ষুদ্রতম সংখ্যা দুইটির গড় হইতেছে একশো বিশ, মানে ছোট যে দুইটা সংখ্যা থাকবে সেই দুইটা সংখ্যার গড় হইতেছে একশো বিশ। তাহলে আমরা ধরে নিলাম যে এই যে বি প্লাস সি এই দুইটা হইতেছে ছোট সংখ্যা, এই দুইটার মান হইতেছে ছোট। তাহলে এখন দেখেন আমাদের বলছে কি, এটাও দেখেন গড় বলছে, এই যে দেখেন ক্ষুদ্রতম সংখ্যা দুইটির গড় একশো বিশ। তাহলে আমরা দেখেন এখন এই ছোট সংখ্যা দুইটার গড় বের করতে পারবো না অবশ্যই। তাহলে উপরের নিয়মটা কি আবার বলতেছি যে রাশিগুলার সমষ্টি, যে সংখ্যাগুলো থাকবে তার সমষ্টি। দেখেন আমাদের ছোট সংখ্যা এই দুইটাকে আমরা ধরে নিলাম না, বি এবং সি ছোট সংখ্যা, তাহলে এই দুইটার সমষ্টি, সমষ্টি মানে কি যোগ এই দুইটার, তাহলে বি প্লাস এই যে সি। এখন নিচে কি কতগুলো সংখ্যা লিখছেন সেটা, তাহলে এখানে কয়টা একটা দুইটা দুইটা লিখছেন না, এই জন্য নিচে দুই দ্বারা ভাগ করলাম। এখন দেখেন এইখানের গড় দেওয়া আছে, এই যে দেখেন ক্ষুদ্রতম সংখ্যা দুইটার গড় একশো বিশ, মানে এর গড় রেজাল্টটা দেওয়া আছে একশো বিশ দেওয়া আছে। আচ্ছা উপরে হইতেছে কি এই যে বি প্লাস সি, ইকুয়াল দুই। আচ্ছা, এখন দেখেন এই একশো বিশের নিচে কি কোনো কিছু আছে? না, একশো বিশের নিচে তো কোনো কিছু নাই, তাহলে এই জন্য আমাদের কত ওয়ান। তাহলে এখন আর আরই আপনি গুণ করেন একের সাথে বি প্লাস সি এবং একশো বিশের সাথে দুই, আর আরই গুণ, এটাকে বলে আর গুণ। আচ্ছা, একের সাথে কিছুক্ষণ আগে বললাম যে কোনো কিছু গুণ করলে কি ওইটাই আসে, তাহলে একের সাথে আমি বি প্লাস সি গুণ করতেছি, তাহলে বি প্লাস সি আসে ইকুয়াল। এখন একশো বিশের সাথে আবার দুই গুণ, তাহলে একশো বিশ গুণন দুই। আচ্ছা, এখন দেখেন তাহলে যদি আপনি ক্যালকুলেশন করেন তাহলে কত হবে, দুইশো চল্লিশ হবে। এই যে দুইশো চল্লিশ হয়েছে, ওকে। আচ্ছা, এখন দেখেন আপনি কিন্তু বি প্লাস সি এর মান পাইছেন। এই যে দেখেন, খেয়াল করেন, ভালো করে খেয়াল করেন এবং বোঝার চেষ্টা করেন। আমরা ধরে কিন্তু নিছিলাম যে বি প্লাস ছোট, বি বি এবং সি এই দুইটা সংখ্যা ছোট, তাহলে এ বড়। এখন দেখেন আমাদের কিন্তু বৃহত্তম সংখ্যা বা বড় সংখ্যাটা কত সেটা বের করতে বলছে। তাহলে এখন দেখেন আমাদের কিন্তু বি প্লাস সি এর মান পাইলাম, কিছুক্ষণ আগে বের করতে পারলাম, এই যে দুইশো চল্লিশ। তাহলে বি প্লাস সি এর মান এখানে আমরা দুইশো চল্লিশ বসাই দেন, আর এখানে তিনটা সংখ্যার যোগফল কত ছিল চারশো পঞ্চাশ। এখন দেখেন তাহলে এ এর মান খুব সহজে বের করতে পারবেন। এখানে আমাদের কত চারশো পঞ্চাশ। আচ্ছা চারশো পঞ্চাশ, এখানে প্লাস আছে, এই পাশে যদি আপনি নিয়ে যান তাহলে কী হবে, মাইনাস হবে। তাহলে এই যে দুইশো চল্লিশ। এখন দেখেন চারশো পঞ্চাশ থেকে আপনি দুইশো চল্লিশ বাদ দেন তাহলে কত হবে, দুইশো দশ না? হ্যাঁ দুইশো দশ। তাহলে এই যে দেখেন বৃহত্তম সংখ্যাটা আমরা দুইশো দশ পেয়ে গেছি। এই যে দেখেন সঠিক উত্তর হচ্ছে আমাদের কত, দুইশো দশ। তাহলে আমরা খুব সহজেই এইভাবে প্রত্যেকটা ম্যাথই করে ফেলতে পারবো যদি বেসিক বুঝি। আর বেসিক আপনি যদি না বুঝেন তাহলে আসলে পারা সম্ভব না, বুঝছেন? সো বেসিক বুঝবেন, আর আপনি যদি আরও সহজ হইতে চিন্তা করতে পারেন চিন্তা করবেন, যত পারা সম্ভব ম্যাথ সহজ হইতে চিন্তা করতে হবে। আপনি যদি কঠিন ওয়েতে চিন্তা করেন তাহলে ম্যাথ সলিউশন করতে পারবেন না। আর মাথা ঠান্ডা রেখে ম্যাথ সমাধান করতে হবে, ইনশাল্লাহ আপনারা পারবেন।